সত্যিকার অর্থে একটা গণতন্ত্রের যাতে চর্চা হয়, এই কারণে বললাম সরকার আর আধুনিক রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তো রাজনীতিবিদের। তাহলে সেই রাজনীতিবিদরা আজকে বঞ্চিত কেন? কেন আজকে নির্বাচন পিছানোর কথা বলা হয়? কেন বলা হয়? কেন ফেসবুকে লেখা হয় যে পাঁচ বছর পর পর্যন্ত এই সরকার থাকুক? এগুলো কি উদ্দেশ্য প্রণোদিত তাহলে মনে হয়? আমরা বলেছি ভাই যে ষোলো সতেরো বছর এদেশের ভোটাররা ভোট দিতে পারেনি, এদেশের জনগণ ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোট কেন্দ্র ছিল শূন্য, সেখানে চার পা জম্বুর বিচরণ। ওই ভোট কেন্দ্র তো আমরা দেশের জনগণ চাইনি, এর জন্য একাত্তর হয়নি, এর জন্য নব্বই হয়নি, এর জন্য সাতই নভেম্বর হয়নি। আমরা আবার ভোট কেন্দ্র জনগণ আর ভোটারের পদধ্বনিতে মুখরিত হবে এইটা চাই। তার জন্যই এত আত্মত্যাগ, তার জন্যই এত কিছু।